আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এখন আবহাওয়ার তাপমাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যার ফলে আমাদের ফার্মিং ব্যবস্থাপনা নতুন করে ভাবতে হবে। বিশেষ করে দুপুর সময় মুরগির যে ব্যবস্থাপনা, এটা নিয়ে আমাদের নতুন করে একটু ভাবতে হবে। ইদানিংকালে ফার্ম ভিজিট করার সময় কিছু জিনিস পর্যবেক্ষণ করলাম যে ম্যাক্সিমাম খামারি দুপুরের সময় স্যালাইন সরবরাহ করতেছে মুরগির ফার্মে, যা মোটেতেই ঠিক নয়। কারণ আমরা যতটুকু জানি যে স্যালাইন সরবরাহ করা হয় সাধারণত মুরগির কলেরা বা পাতলা পায়খানা এরকম কোনো কিছু দেখা দিলে। যেহেতু আপনার ফার্ম ভালো আছে, সেহেতু এমতো অবস্থায় আপনার ফার্মে স্যালাইন সরবরাহ করার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। যদি আপনার ফার্মে মুরগির কি বলে পানি সরবরাহ এবং ডিহাইড্রেট বা এরকম পানি শূন্যতা থেকে রক্ষা করতে চান, তাহলে আপনি দুপুরের সময় সাধারণত গুড় ব্যবহার করতে পারেন। গুড় যদি আপনি ব্যবহার করেন তাহলে মুরগির মুখের রুচি সহ পানি শূন্যতা রোধে ব্যাপক সাহায্য করবে। আপনারা সাধারণত দশ গ্রাম গুড় এক লিটার পানিতে, আমি আবারও বলি, দশ গ্রাম গুড় এক লিটার পানিতে ভালো করে গুলিয়ে দুপুরের সময় সরবরাহ করতে পারেন আপনার ফার্মে। তাহলে আপনার ফার্মে যে স্যালাইন সরবরাহ করেন তার চেয়ে উত্তম হবে গুড় সরবরাহ করা এই গুড়ে। যেহেতু আপনার ফার্মে কলেরা বা ডিসেন্ট্রি কোনো রোগে আক্রান্ত না, সেহেতু আপনি দুপুরের সময় গুড় ব্যবহার করতে পারেন। গুড়ের ফলে আপনার মুরগির মুখের রুচি সহ খাবার গ্রহণের মাত্রা বেড়ে যাবে এবং কিছুটা হলেও মুরগির স্বাস্থ্যে ও প্রোডাকশনের উপর গুড় প্রভাব বিস্তার করবে। এছাড়াও গুড়ের খরচ তুলনামূলকভাবে কম, তাছাড়াও সাইড এফেক্ট নাই বললেই চলে। ভিডিওটি সাধারণত আমাদের পূর্বের সিপি লেয়ার কন্ট্রাক্ট ফার্মিং হতে সংগ্রহ করা হয়েছে।